তুমি কি হঠাৎ চোখ বন্ধ করেছ আর মনের পর্দায় ভেসে উঠেছে তোমার ফেলে আসা সেই ধুলোমাখা শহর, সেই মাটির গন্ধে ভরা পথ, বিকেলের ছাদে অলস রোদ আর ঘুড়ি ওড়ানো সেই উন্মাতাল বাতাস? সেখানে একটা ছোট্ট মন ছিল, যে মনটা আজও তোমার বুকের খুব গভীরে নিঃশব্দে কাঁপে। আজ আমরা সময়ের সেই নিষিদ্ধ দরজায় টোকা দেব, যেখানে সবকিছু খুব সহজ ছিল, সবকিছু খুব পবিত্র ছিল। কিন্তু সেখানে এখন এক অদৃশ্য সুর বাজে। সেই সুর শুধু শৈশবের নয়, সেই সুর আমাদের অস্তিত্বের। লালন সাঁইজি বলেছিলেন, শিশুর হাসি শুনলে খোদ পৃথিবী কান পেতে শোনে। মনে পড়ে স্কুল পালানো দুপুর, বন্ধুদের সাথে সাইকেলের রেস, কিংবা ঝুম বৃষ্টিতে কাদা মাখামাখি করে ফুটবল খেলা? সেই দিনগুলো এখন এক অচেনা সঙ্গীতের মতো স্মৃতিতে বাজে। রবীন্দ্রনাথ লিখেছিলেন, শিশুর চোখে দেখা জগতই হল সত্যের আসল রূপ। আর বিদ্রোহী কবি নজরুল বলেছিলেন, সব বড় মানুষের ভেতরেই লুকিয়ে থাকে এক শিশু, যে তার সবকিছু হারিয়ে বড় হয়েছে। আজ সেই শিশুটি আবার তোমাকে ডাকছে, খুব ফিসফিস করে। শোনো, সে কি কিছু বলতে চায়? দার্শনিক নিটশে বলেছিলেন, সময় এক সর্বগ্রাসী রাক্ষস, তবুও আমরা তাকেই আঁকড়ে ধরতে চাই। আর মাওলানা রুমি বড় সুন্দর করে বলেছিলেন, গতকাল আমি চতুর ছিলাম, তাই পৃথিবী বদলাতে চেয়েছিলাম।
বিজ্ঞের হবে সন্ধানে যায় জমায় কাঁদিয়ে পদ আসন।
আজ আমি বিজ্ঞ, তাই নিজেকে বদলাচ্ছি। সময় চলে যায়, সেই অকারণে হাসাহাসিগুলো হারিয়ে যায়। মাটির খেলা, বন্ধুর হাতের উষ্ণ ছোঁয়া, সব সব বহু দূরে সরে যায়। আমরা বড় হই, হিসেবি হই, কিন্তু মনের সেই কাঁচা ঘরটা আজও শূন্য পড়ে থাকে। গৌতম বুদ্ধ বলেছিলেন, শিশুসুলভ হৃদয়েই লুকিয়ে থাকে সত্যের বীজ। আর লাওলোজু বলেছিলেন, নিজের শুরুকে জানলেই কেবল নিজের শেষকে চেনা যায়। শৈশবের স্মৃতিগুলো শুধু কিছু ছবি নয়, এই স্মৃতিগুলোই আমাদের ভাঙে, আবার এই স্মৃতিগুলোই আমাদের গড়ে তোলে। লালন বলতেন, যে হারিয়েছে শিশুকে, সে আসলে হারিয়েছে জীবনকে।
একবার বুকের বাঁ পাশে হাত রাখো, শুনতে পাচ্ছ? একটা ছোট্ট ছেলে বা মেয়ে সেখানে আজও বসে আছে। সে অপেক্ষা করছে তোমার একটু ফিরে তাকানোর জন্য। রবীন্দ্রনাথ বলেছিলেন, স্মৃতি হল নদীর মতো, সে নীরবে বয়ে চলে আর হৃদয়ে পলি জমিয়ে দিয়ে যায়। সন্ত কবীর বলতেন, অতীত হল বর্তমানের শিক্ষক আর বর্তমান হল অনন্তের দরজা। আমাদের সেই ছোট্ট মফস্বল শহর, সেই খেলার মাঠ, সাইকেলের চেন পড়ে যাওয়া সেই দুপুর, সব কিছু এক অদৃশ্য সুতোয় গাঁথা। আমরা যত দূরেই যাই না কেন, শান্তি আসলে সেখানেই, পরিচয় আসলে ওখানেই। আজ রাতে সব আলো নিভিয়ে একবার চোখ বন্ধ করে বসো, সেই হারিয়ে যাওয়া শিশুটির কণ্ঠস্বর শোনো। রুমি বলেছিলেন, অতীতকে ফিসফিস করতে দাও, বর্তমানকে জড়িয়ে ধরো আর ভবিষ্যৎকে নীরবে আসতে দাও। আমরা হয়তো শরীরে বড় হয়েছি, কিন্তু সেই শিশুটি আজও আমাদের ভেতরে বেঁচে আছে। তাকে মেরো না, তাকে বাঁচিয়ে রাখো। শোনো, দেখো, দৌড়াও, নিজের হারানো পৃথিবীকে আবার নিজের করে নাও।